নমস্কার, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা। আজকে সম্পূর্ণ একটা অন্য রকমের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আমি জানি আজকে আমার এই ভিডিওটা তোমাদের অনেকেরই মন ছুঁয়ে যাবে। আজকে দেখো তোমরা যে ফুলটা দেখছো, আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্য বুঝেই গেছো যে এটা কী ফুল। আর যারা তো চেনো তারা জানোই, আর যারা চেনো না তাদের জন্য বলে দিচ্ছি, আজকে কিন্তু এটা আমি ড্রাগন ফুল গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। যে ড্রাগন ফুল ফুটলে কিভাবে ফল ধরার জন্য তাকে পরাগ মিলন করাতে হয়, তো তোমাদের সাথে সবটাই দেখাবো। আর এটা দেখো আমার মায়ের ছাদ বাগান, সেটা তোমরা জানো, সূর্যমুখী ফুল অনেক কিছুই ফুটেছে। এইটুখানি জাস্ট একটু ভিডিও করে দিয়েছিল বলে আমি জাস্ট একটা অন্য বিষয়ে সূর্যমুখী ফুলটা শেয়ার করলাম। তার কারণ হচ্ছে আজকে আমার কিন্তু মূল বিষয়বস্তু আমি তোমাদের সাথে দেখাবো ড্রাগন ফুলটা কিভাবে ফোটে এবং পরাগ মিলন করাতে হয়, তারপরই কিন্তু গাছে ফল ধরবে, না হলে পরাগ মিলন না করালে কিন্তু ড্রাগন ফুল গাছে ফল হয় না। তো এবার চলো মূল বিষয়বস্তুতে চলে যাই। তোমরা যে গাছটা দেখতে পাচ্ছ এই গাছটা কিন্তু ড্রাগন গাছ। আর এখানে দেখো ড্রাগন ফুল ফুটবে, আর ফুলের এটা যে কুঁড়ি, এর সাইজটা দেখেছো কত সুন্দর, কত বড় একটা। এই দিনটা যেদিন ছিল আজ থেকে প্রায় এক সপ্তাহ মতো আগে, সে দিনটা আমার কাছে অনেক খুশির ছিল। আমি তো এই বাড়িতে রয়েছি, ওই বাড়ি থেকে বারবার আমার বাপি ভাই ভিডিও করে পাঠাচ্ছিল, আমাদের আনন্দের শেষ ছিল না। হয়তো তোমাদের সবাইয়ের বা অনেকেরই ফুটেছে, কিন্তু আমাদের এটা প্রথমবার একটা ড্রাগন ফুল ফোটা, এটা যে একটা আলাদা রকমের অনুভূতি। কত কষ্ট করে 2 বছর ধরে মা গাছটাকে কষ্ট করে করে বড় করেছে। তো যাই হোক, দেখো এখন সন্ধেবেলা ফুলটা কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আর এই ফুল শুধু ফুটলেই যে ফল হবে তা কিন্তু নয়, একে পরাগ মিলন করাতে হয়। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখো ফুলটা কি সুন্দরভাবে ফুটেছে। আমি তো এই দিনটা যেদিন ছিল আমি আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম যে এত সুন্দর প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, যে এত সুন্দর ফুল হতে পারে, এত সুন্দর, আমার কল্পনার বাইরে। আর কি বলবো, মানে আমি আমার আনন্দটাকে ভাষায় বলে প্রকাশ করতে পারছি না। হয়তো তোমরা যারা গাছ ভালোবাসো তারা আমার আনন্দটাকে বুঝতে চেষ্টা করবে যে আমি সত্যি আনন্দে আত্মহারা হয়ে গেছি। তো এখানে দেখো ফুলটা একদম আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আর প্রকৃতির দেখো এমনই সৃষ্টি, যে স্ত্রী ফুলটা রয়েছে ভেতরে, যেটা ফুল হিসাবে ভেতরে ফুটে রয়েছে, ওটার সাথে পুরুষ ফুলগুলো কোনোভাবেই কিন্তু সংস্পর্শে নেই। তো ওই স্ত্রী ফুলটার সাথে পুরুষ ফুলগুলোর মিলন করাতে হবে, তবেই কিন্তু এই ড্রাগন ফুল থেকে ড্রাগন ফল হবে। আর সেটা কিন্তু করতে হবে রাত্রিবেলা, যেহেতু এই ফুল কিন্তু রাত্রিবেলা ফোটে, দিনের বেলা ফোটে না। তো এখানে দেখো আমাদের পরিবারে মানে আমার ভাই, বাবা আর মাও পা নিয়ে ওই অবস্থায় অনেক কষ্ট করে আনন্দে আর থাকতে পারেনি, ওপরে উঠেছে পরাগ মিলন করাবে বলে। তো এখানে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে সত্যি বলে বোঝাতে পারবো না এই দিনটা আমাদের কাছে কতটা একটা আনন্দের দিন ছিল। এই দেখো মা একটা তুলি নিয়েছে, তো তুলি নিয়ে পুরুষ ফুলগুলো থেকে সব কিছু মানে পরাগগুলো নিয়ে স্ত্রী ফুলে মিলন করাচ্ছে। আর এইভাবেই এই ফুলের পরাগ মিলন করাতে হয়। তো মারও যেটুখানি আর কি জানা ছিল সেটুখানি মা করেছে, এর থেকে বেশি কিছু করতে হয় কি না সেটুখানি আমাদের ধারণা নেই। তো এরপরে দেখা যাক যে ফুল হয় কি না হয়, কিন্তু যেটুখানি মারও অভিজ্ঞতা ছিল, মা সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে এইভাবে পরাগ মিলন করেছে। এখনও কিন্তু ফুলটা সম্পূর্ণ ফোটেনি, কিন্তু মার যেহেতু খুব শরীরটা খারাপ তোমরা জানো, তো সেই জন্য মা এটা সন্ধেবেলায় পরাগ মিলনটা করেছে। এরপর কিন্তু ফুলটা আরও ফুটবে, তোমরা দেখতে থাকো, অপেক্ষা করো। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে আস্তে আস্তে করে ফুটছে। আর তোমরা খেয়াল করেছো তো ভেতরে অনেক ছোট ছোট যে রেণুগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু পুরুষ ফুল, আর ওই যে বড় মতোটা ভেতরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে স্ত্রী ফুল। একদম রাতের অন্ধকার, দেখো আমার বাপি টর্চ লাইট নিয়ে ওপরে উঠেছে, এখানে একটা লাইটও দিয়ে দিয়েছে। আবার মানে এখানে যদি কোনো বৃষ্টি হয় তাহলে কিন্তু এটাকে প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে হবে। যেহেতু ওয়েদারটা ভালো ছিল বলে সেই জন্য মানে ঢাকতে হয়নি, বৃষ্টি হলে কিন্তু এই ফুলটা নষ্ট হয়ে যেত। সেই জন্য এই গাছ করলে অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হয়। এবার দেখো সেই আনন্দের মুহূর্তটা চলে এসেছে। এই ফুলটা এই দেখো কি সুন্দর করে পুরো ফুটে গেছে, কি ভালো লাগছে দেখতে। আমার তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে একটা কি বড় আনন্দ, গাছ এত কষ্ট করে করে যে গাছ মরুভূমিতে হয়, এখন সেই গাছ মানুষ সবাই বাড়িতে আমরা করতে পারছি, সেই গাছে ফুল হচ্ছে, ফল হবে কি এরপর জানি না, ওপরওয়ালার হাতে সবই, কিন্তু চেষ্টা আমার মা যথাসাধ্য করেছে। আমরা এই ফুলটা ফুটেছে, আমরা ভীষণভাবে খুশি। কি বলবো, তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এখন দেখো ফুলটা ফুটে গেছে, তো স্ত্রী ফুল আর পুরুষ ফুল খুব ভালো করে বোঝা যাচ্ছে যে আলাদা আলাদাভাবে ফুলটার ভেতরে স্ট্রাকচারটা কেমন তোমরা দেখে বুঝতে পারছো। যেদিন এই ফুল ফোটার ঘটনাটা ঘটে বাপি বারবার রাত্রিবেলা ভিডিও করে পাঠাচ্ছিল, আমি বলছিলাম যে কেমন হয়েছে। সত্যি কথা বলতে আমরা পরিবারে সবাই ভীষণভাবে খুশি ছিলাম যে এই ফুলটা হয়েছে বলে। তো জানি না আজকে আমার এই ভিডিওটা দেখে তোমরা কতটা আনন্দ পেলে।
আর এটা দেখো পরের দিন সকালবেলা ফুলটা এমন হয়েছে। আর দেখো দু একটা এখানে মাছি এসেও বসেছে, ওরাও পরাগ মিলন হয়তো করাতে চাইছে। তো যাই হোক, এরপর ফলটা হয় কি না সেটা ওপরওয়ালার হাতে, যদি হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করো। তোমাদের মূল্যবান মতামতের জন্য অপেক্ষা করে থাকলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।